বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিতি কাঁকড়া দিয়ে কচুর শাকের রেসিপি। আর এখানে আমি 500 গ্রাম চিতি কাঁকড়া কিনে নিয়ে এসেছি, কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি আর এই 4-5টা রেখেছি আপনাদেরকে কেটে দেখানোর জন্য, কিভাবে চিতি কাঁকড়া কাটবেন সেটা দেখানোর জন্য আপনাদেরকে রেখে দিয়েছি। দেখুন, চিতি কাঁকড়া কেটে নিয়েছি, কিন্তু এখানে এই যে রয়েছে দুটো, এই দুটো কেটে নেব। এবারে এইটা ধরে টান দিলে এর ভেতর থেকে এরকম একটা বেরিয়ে আসবে। দেখুন, এই জিনিসটা বার করে দিতে হবে, তা না হলে কিন্তু পেট ব্যথা করবে। আর এই কাঁকড়াতে ঘি কিন্তু একদম ভরপুর ঘি আছে, যার জন্য এই খোলাটা ফেলবো না, কেমন দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু এরকম টেনে বার করে নেবে। এই যে এবার দেখুন পুরো কাঁকড়াটাই ঘি ভর্তি, যার জন্য এটা আমি খোলা শুধুই রেখে দেবো। এবার দেখুন পুরো কাঁকড়াটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার ধোয়ার পরে আরো একবার এইভাবে এইগুলো টেনে বের করার চেষ্টা করবো। এইগুলো বার করে দিলে আর কোনো প্রবলেম নেই, পুরো ঘি ভর্তি, দেখতে পাচ্ছেন তো। যতক্ষণ কাঁকড়া পরিষ্কার করব ততক্ষণ এদিকে কচু শাকটা সেদ্ধ করে নেবো। আগে থেকে কেটে রেখেছিলাম, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা ঢেকে দেবো, ভালো করে সেদ্ধ করে নেবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর দিয়ে দেবো সর্ষে তেল। আর ওই তেলের মধ্যে এবারে দিয়ে দেবো কাঁকড়া। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে কাঁকড়াটা আগে ভেজে নেবো। কাঁকড়াগুলো ভেজে নিয়েছি। আর এবার দেখেন কাঁকড়াগুলো কেমন কালার চলে এসেছে। ঠিক এই টাইমে কাঁকড়াগুলো উঠিয়ে নিতে হবে। কাঁকড়া ভাজা কড়াইয়ের মধ্যে আরো একটু সর্ষে তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। এরপর দেবো সামান্য একটু গোটা জিরে। এবার এখানে একটা মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ সেটা দিয়ে দেবো। এবার এখানে একটা টমেটোর হাফ আমি কেটে দিয়ে দিলাম, এখানে 4 টুকরো টমেটো দিয়ে দিলাম। এরপর এখানে রসুন, কাঁচা লঙ্কা আর জিরে একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো।
কাঁকড়াটা এই মশলার সাথে এরকম সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো সেদ্ধ করে জল ছেঁকে রাখা কচুর শাক। বন্ধুরা, এবারে আপনাদেরকে বলে দিই কিসের জন্য কচু শাকটা শেষে দিলাম। কারণ কাঁকড়ার একটা খুব গন্ধ আছে। এই কাঁকড়াটা যদি মশলার সাথে না কষিয়ে আগে যদি আমি কাঁকড়া ভেজে তোলার পর যদি আমি মশলা কষিয়ে কচুর শাক দিতাম, তারপর যদি কাঁকড়া দিতাম, তাহলে কিন্তু প্রচন্ড পরিমাণে একটা গন্ধ থাকতো আর শাকটাও কিন্তু অত ভালো হতো না। যার জন্য আমি শেষে দিলাম কচুর শাক। কেমন? চিতি কাঁকড়া দিয়ে কচুর শাক সুন্দর হয়েছে বন্ধুরা। আর একদম এইভাবেই বানিয়ে খাবেন বাড়িতে, একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে হবে। খেয়ে একবার দেখুন, তারপরে কমেন্ট করবেন যে হ্যাঁ আমি সত্যি বলছি নাকি আমি মিথ্যে বলছি। খুব সুন্দর টেস্ট হয় বন্ধুরা, এইভাবে কচুর শাক কাঁকড়া দিয়ে একবার খেয়ে দেখুন, দারুণ সুন্দর টেস্ট হয়। তাহলে বন্ধুরা, চিতি কাঁকড়া দিয়ে কচুর শাকের ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।